ওরা আমার পরিবার ছিল মা, আমি কি ওদের ছাড়া থাকতে পারবো? এই এতগুলো বছর আমি ওদের সাথে থেকেছি মা। মা, কোথায় তুমি? বাবা, আমি যে কাউকে দেখতে পাচ্ছি না। মা, কোথায় তুমি? কোথায় গেলে মা? আমি যে কাউকে পাচ্ছি না। এবং সে হাঁটতে থাকে সামনের দিকে, আর যেতে যেতে গভীর জঙ্গলে চলে যায়। দেখতে দেখতে ভোর হয়ে যায়। মিতা ক্লান্ত হয়ে নদীর একটা ধারে গাছের উপর বসে থাকে। তখনই লুনা নামে একটি ছোট্ট বাঁদর এসে তাকে একটা কলা দেয়। তুমি কি আমার বন্ধু হবে? লুনা চিৎকার করে এবং ডাকে, যেন সে বোঝাতে চাইছে, হ্যাঁ আমি তোমার বন্ধু হব। একদিন মিতা গাছে চড়তে শেখে, কিন্তু সে কোনোভাবেই গাছে উঠতে পারছিল না। তাই দেখে লুনা ভীষণ হাসতে থাকে। লুনা, আমি আজ পারলাম না, তবে আমি চেষ্টা করব, আবার শিখবো আমি। উঠতে উঠতে মিতা আবার পড়ে যায়। লুনা তখন আরও জোরে হাসে। তুই হাসছিস, ঠিক আছে, কাল আমি তোর মতো লাফাবো, দেখিস তখন আমিও কেমন হাসবো। একদিন নদীর ধারে মিতা জল নাড়ছিল, তখনই একটা ছোট্ট হাতি এসে তার পাশে দাঁড়ায়। মিতা তো হাতিটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। ওহো, আমি কিছু করিনি, আমি শুধু পানি খাচ্ছিলাম। কিন্তু হাতিটা কিচ্ছু বলল না, এসে দিয়ে তার কাছে চুপটি করে দাঁড়িয়ে থাকলো। মিতা বুঝলো এ হয়তো আমার কোনো ক্ষতি করবে না, সেও তার বন্ধু হতে এসেছে। তুমি এত বড়, আমি তোমার পিঠে উঠতে পারি? ছোট্ট হাতিটা সে মাথা নামিয়ে দেয় এবং মিতা তার পিঠে উঠে চারিদিকে ছুটে বেড়ায়। রাতে লুনা ছোট্ট হাতি, যার নাম রাজা, সেও ঘুমিয়ে পড়ে। কিন্তু মিতার চোখে যেন ঘুম নেই, সে কিছু একটা ভাবছে। হাতি দূর থেকে একটা গর্জন ছুটে আসে। সামনে তাকিয়ে দেখে তার সামনে একটা বাঘ দাঁড়িয়ে আছে। তুমি আমাকে খেতে এসেছো, খাও, যদি তাতে তোমার পেট ভরে তবে তুমি আমাকে খেয়ে নাও। বাঘ কাছে আসে, কিন্তু তাকে না খেয়ে ধীরে ধীরে তার পাশেই শুয়ে পড়ে। মিতা অবাক হয়ে যায়। তুমি খাবে না? খাবে না তুমি আমাকে? তার মানে তুমিও আমার বন্ধু হতে এসেছো? তাহলে তুমি আমার পাহারাদার হবে, আমি তোমায় বাঘা বলবো।
বাঘটা যেন নরমভাবে গর্জন করে উঠল। এরপর লুনা, বাঘা আর রাজা আর মিতা এই চারজনে হেসে খেলে দিন পার করতে লাগলো। তাই আমার পরিবার, আমি আর মানুষদের মনে রাখি না রে, শুধু একটাই মুখ মনে পড়ে, আমার মায়ের হাসিটা। দেখতে দেখতে কেটে গেল 10টা বছর। মিতা এখন অনেক বড় হয়ে গেছে। একদিন মিতার মা বাবা কিছু উদ্ধারকারী দলকে নিয়ে সেই জঙ্গলে আসে। রোহান গাছের আড়াল থেকে দেখে কিছু মানুষ এসেছে। তার চোখে ভয়, কিন্তু কানে ভেসে আসে এক পরিচিত ডাক, মিতা, মিতা, আমি তোর মা। মিতা, কোথায় তুই? আয় মা, আমার বুকে আয়, কোথায়? মিতা তখন বুঝতে পারে এই কণ্ঠ যেন তার আরও চেনা। সে তখন ছুটতে থাকে তার মায়ের দিকে। আমার সোনা মেয়ে, তুই বেঁচে আছিস, আমি জানতাম রে তুই বেঁচে আছিস। হায় মা, আমার কাছে আয়। মা, আমি জঙ্গলের মেয়ে হয়ে গেছি, কিন্তু তোমার গলার আওয়াজে আবার যেন আমি মানুষ হয়ে উঠলাম। মা, ওরা আমার পরিবার ছিল মা, আমি কি ওদের ছাড়া থাকতে পারবো? এই এতগুলো বছর আমি ওদের সাথে থেকেছি মা। পরিবার হারায় না রে মিতা, শুধু জায়গা বদলায়। তোর জঙ্গলও তোকে মনে রাখবে। মিতা তার বাবা মার সাথে বাড়ি ফিরে যায়, কিন্তু তার মনটা পড়ে থাকে সেই জঙ্গলের দিকে। লুনা, বাঘা আর রাজা যেন স্তব্ধ হয়ে যায়, তারাও যেন তাদের একটা সঙ্গীকে হারিয়ে ফেলল। প্রকৃতি আমাকে মানুষ বানায়নি, কিন্তু আমাকে ভালোবাসা শিখিয়েছে। তোরা অনেক ভালো থাকিস আমার বন্ধু, আমি আবার আসবো। তো।